हुनर का गिहवारा, तारीख का वो शहवारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा। इमदाद रशीद अशरफ का ये कुलज़ुम अरफा पहलेगा। इमदाद रशीद अशरफ का ये कुलज़ुम अरफा पहलेगा। ये शजर तैयब पीला है, ये शजर तैयब पीला है, ता वसअत का पहलेगा। ये इल्म हुनर का गिहवारा, तारीख का वो शहबारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा। কক্সবাজার জেলা কর্তৃক আয়োজিত কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আন্তর্জাতিক ইসলামী সম্মেলন সংস্থার কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সম্মানিত মাইকের মারফতে যতদূর পর্যন্ত আওয়াজ যাচ্ছে শ্রবণত সমস্ত শ্রোতাবৃন্দ ও সম্মানিত ওলামায়ে কেরাম, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, আমি সর্বপ্রথম ওই মহান মনিবের আলিশান দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মোহাব্বতের সহিত কালিমাত শুকর আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া এবং মায়া করে ফিতনা ফাসাদের যুগের মধ্যে দুনিয়ার সমস্ত ফিতনার থেকে ফারেক করে আসমানের নিচে জমিনের উপরে জান্নাতের বাগান, বেহেশতের বাগান, জান্নাতি পরিবেশের মধ্যে আজকের এই সম্মেলনের মধ্যে আমাদেরকে আসার জন্য কাউকে বক্তা হিসাবে আলোচনা করার জন্য, কাউকে শ্রোতা হিসাবে বয়ান শোনার জন্য, যিনি আসার জন্য বসার জন্য তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন, সেই মহান মনিবের আলিশান দরবারে সকলে অন্তরের অন্তরস্থল থেকে মহাব্বতের সহিত ইমানের কণ্ঠে উচ্চ আওয়াজে কালিমাতাশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালামের হাদিয়া মানবতার মুক্তির দূত আকায়ে নামদার মদিনা কা তাজদার সাকিয়ে কাউসার মাহবুবে কিবরিয়া আশরাফে আম্বিয়া ফখরে মওজুদাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকল আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে লক্ষ কোটি দরুদ সালামের হাদিয়া। সম্মানিত হাজরিন, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, সেই হিসাবে আমি আল্লাহ পাকের তিরিশ পারা কোরআনে কারীমের থেকে একটা কোরআনে কারীমের আয়াতের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। সাথে সাথে প্রিয় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুবারাকাত থেকে একটা হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। সম্মানিত হাজিরিন, তেলাওয়াতকৃত আয়াত ও আহাদিস রসুল এই দুইটাকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি কিছু আলোচনা করব। ওয়ামা তৌফিকিন ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের পাক ভারত উপমহাদেশ বাংলাদেশ সহ বিশ্বের মধ্যে যেই মাদ্রাসাগুলো দেখা যাচ্ছে, এই মাদ্রাসাগুলোর ভিত্তি গতানুগতিক নয়, এইগুলোর ভিত্তি হচ্ছে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সব মাদ্রাসা তৈরি করা হয়েছে ইসলাম রক্ষার জন্য, মানুষের ঈমান রক্ষার জন্য। এই মাদ্রাসাগুলোর ভিত্তি শুরু হয়েছে মক্কাতুল মুকাররমা থেকে। মক্কাতুল মুকাররমার সর্বপ্রথম মাদ্রাসা, মাদ্রাসার নাম দারুল আরকাম, হযরতে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মাদ্রাসা। সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন দু জাহানের সরদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরের মাদ্রাসা দারুস সুফফা, মদিনার মাদ্রাসা। সেই মাদ্রাসারও প্রতিষ্ঠাতা ছিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুই মাদ্রাসার সাহাবা ছাত্র ছিলেন হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন।
এই মাদ্রাসাগুলো ধারাবাহিকভাবে চলতেছে আর চলতেছে। এইভাবে আসতে আসতে পাক ভারত উপমহাদেশের প্রায় আট শত বছর মুসলমানদের শাসন আমল চলছিল। এই মুসলমানের শাসন আমলের মধ্যে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ইংরেজরা ব্যবসার উদ্দেশ্যে পাক ভারত উপমহাদেশের মধ্যে তারা গমন করলেন। তাদের উদ্দেশ্য ব্যবসা থাকলেও কিন্তু তাদের দিলের তামান্না ছিল ইসলামকে ধ্বংস করে দেওয়া। তাদের মনের আশা অনুযায়ী তারা সেই কাজ শুরু করে দিলেন। এই পাক ভারত উপমহাদেশ থেকে প্রায় লক্ষর লক্ষের অধিক মাদ্রাসা তারা জ্বালিয়ে দিলেন, ধ্বংস করে দিলেন। প্রায় তিন লক্ষের অধিক মসজিদ ধ্বংস করে দিলেন। অসংখ্য কোরআনের কপি তারা জ্বালিয়ে দিলেন। সেইভাবে তারা দুইশো বছর পর্যন্ত পাক ভারত উপমহাদেশ তারা শাসন করলেন। সেই সময়ের মধ্যে আল্লামা শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া জারি করলেন, इंग्रज के फौज में मुसलमानों के लिए नौकरी करना हराम है। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়াতে ইংরেজদের বিরুদ্ধে পাক ভারত উপমহাদেশের মধ্যে যুদ্ধের দাবানল জ্বালিয়ে উঠলেন। এই যুদ্ধের মাধ্যমে ইংরেজরা পাক ভারত উপমহাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। মুহতারাম হাজিরিন, সেইভাবে আস্তে আস্তে এই পাক ভারত উপমহাদেশের সর্বপ্রথম যেই মাদ্রাসা ভিত্তি স্থাপন হয়েছে আঠারোশো ছেষট্টি ইংরেজিতে, ওই মাদ্রাসার নাম হচ্ছে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। সেই মাদ্রাসার কয়েকজন বাণী ছিলেন, তন্মধ্যে উল্লেখযোগ্য বাণী হলেন হযরতে হুজ্জাতুল ইসলাম কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি, হযরতে কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি, হাজী আবেদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইয়াকুব নানতবী রহমতুল্লাহ আলাইহি। তারা ছয়জন তারা পরামর্শ করলেন এই পাক ভারত উপমহাদেশের মধ্যে একটা মাদ্রাসা করার জন্য। তাদের পরামর্শ অনুযায়ী তারা রাত্রে যখন ঘুমাইলেন, স্বপ্নের মধ্যে আমাদের প্রিয় বিশ্বনবী রহমতুল্লিল আলামিনের সাথে সাক্ষাৎ হলো। কাসেম নানতবীকে সাক্ষাতের মধ্যে স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন, হে কাসেম, তোমরা যেই মাদ্রাসা বেনা করার জন্য চাচ্ছ, তোমাদের উদ্দেশ্য যতটুকু এটাই হবে না, এই মাদ্রাসার বেনা আমি দিচ্ছি। এই বলে কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহিকে ঘুম থেকে উঠাইয়া থানাবন এলাকার মধ্যে, দেওবন্দ এলাকার মধ্যে নিয়ে গেলেন। হযরত কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহিকে ঘুম থেকে স্বপ্নের মাধ্যমে আল্লাহর পয়গম্বর ঘুম থেকে জাগ্রত করলেন, জাগ্রত করে নিয়ে গেলেন দেওবন্দ এলাকার মধ্যে। দেওবন্দ এলাকার মধ্যে আল্লাহর পয়গম্বর কাসেম নানতবীকে হাতের মধ্যে ধরে আল্লাহর পয়গম্বরের হাত মুবারকের লাঠি দ্বারা সব এঁকে দিচ্ছেন, কাসেম রে, এই মাদ্রাসার বেনা এইভাবে হবে। এটা তুমি যদিও বা চিন্তা করো শুধু পাক ভারতের মাদ্রাসা, না না না, এই মাদ্রাসা শুধু পাক ভারতের জন্য মডেল হবে না, পুরো বিশ্বের জন্য মডেল হবে। এই মাদ্রাসার মাদ্রাসার নাম হবে দারুল উলুম দেওবন্দ। এই মাদ্রাসার থেকে হুসাইন আহমেদ মাদানীর মতো ব্যক্তি তৈয়ার হবে। এই মাদ্রাসার থেকে হযরতে মাহমুদুল হাসান দেওবন্দির মতো ব্যক্তি তৈয়ার হবে, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করবে, পুরো বিশ্বের মধ্যে তারা ইসলামের ঝান্ডা, কুরআনের বিধান কায়েম করবে। সেইভাবে কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের থেকে যখন ঘুম থেকে জাগ্রত হলেন, ফজরের সালাত আদায় করে তারা ছয়জন আবার একত্রিত হলেন। বললেন, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আল্লাহর পয়গম্বর আমাকে নিয়ে এই দেওবন্দ এলাকার মধ্যে একটা ছক এঁকে দিয়েছে এখানে মাদ্রাসা করার জন্য। সেই বলে নিয়ে গেলেন। তারা ছয়জন যখন যাইয়া দেখলেন দেওবন্দ এলাকার মধ্যে আল্লাহর পয়গম্বরের লাঠি মুবারকের ছক হুবহু রেখে গেছেন। সুবহানাল্লাহ। ये इल्म हुनर का गिहवारा तारीख का होश है बारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा, इमदाद रशीद अशरफ का ये कुलजुम अरफा पहलेगा, इमदाद रशीद अशरफ का ये कुलजुम अरफा पहलेगा, ये शजर तैयब पीला है, ये शजर तैयब पीला है, ये शजर हाजी यूनुस पीला है, ता उसअत का पहलेगा, ये इल्म हुनर का गिहवारा तारीख का वो शुआबारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा। खुर्शीद दीन अहमद का, खुर्शीद दीन अहमद का आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहबारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा। সেইভাবে এই আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন আজকের থেকে সাতত্রিশ বছর পূর্বে হযরত হাজী ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এই বেনাঘরে পুরো কক্সবাজারবাসীর জন্য আমানত হিসাবে দিয়ে গেছে। এই আমানত আমরা প্রত্যেকেই রক্ষা করব, ঠিক কিনা? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।